রান্না করতে মন্দ লাগে না। আজকে আমি রূপচাঁদা মাছ রান্না করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি রূপচাঁদা মাছগুলো ভাইজা নিচ্ছি। প্যানে সরিষার তেল, পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। এটা কিন্তু আমি বাইটা নিয়েছি, ব্লেন্ডার করা না, পাটায় বাটা। এটা একটু ভাজা ভাজা করে নিব সময় নিয়ে। ভাজা ভাজা করা শেষ, এ পর্যায়ে আমি এখানে একটা টমেটো কুচি অ্যাড করব। আসলে আমার মনে হয় যে রান্নায় টমেটো দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বাইরা যায়। আর টমেটো তো সবারই কম বেশি অনেক বেশি পছন্দের, আমার তো টমেটো ভীষণ পছন্দের। সামান্য একটু পানি দিয়ে এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করব। প্রথমে এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নাইড়া চাইরা মশলাটা কষাই নেব। আমি এখানে প্রায় 15 মিনিটের উপরে মশলাটা কষাই নিয়েছি নাড়াচাড়ার উপরে পানি দিয়া। যাই হোক, অবশ্যই কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর ইনশাল্লাহ আমি সবার কমেন্টের উত্তর দিব। আমি কিন্তু আবার একটু পানি দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে আরও 5 মিনিট এটা রান্না করে নেব। 5 মিনিট পর একটু নাড়াচাড়া কইরা এখানে আমি ভাজা রূপচাঁদা মাছগুলো দিয়ে দিব একটা একটা কইরা। আসলে রূপচাঁদা মাছ কিন্তু খাইতে অনেক বেশি মজার, নামও রূপচাঁদা মানে রূপের বাহার, আর খাইতেও কিন্তু সেই লাগে। বরাবরই রূপচাঁদা মাছটা আমার ভীষণ পছন্দের ছিল। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে নাইড়া চাইরা এখানে আমি পানি অ্যাড করে দিব, কারণ মাছটা বেশি নাড়াচাড়া করলে ভাঙে যাইতে পারে। রূপচাঁদা মাছ কিন্তু একটু সেন্সিটিভ হয়। পানি দিয়ে আমি সুন্দর কইরা নাইড়া চাইরা একটা ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিট ধরে রান্না করব। এখানে আমি বেশি ঝোল রাখবো না, একবারে মাখা মাখা খাবো। আসলে মাখা মাখা যে কোনো তরকারি খাইতে কিন্তু সেই লাগে। একটু সুন্দর কইরা নাইড়া চাইরা
এখন হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করব। ধনিয়া পাতা দিলে আসলে রান্নার স্বাদটা দ্বিগুণ বাইরা যায়। একটু বেশি পরিমাণে আমি ধনিয়া পাতাটা দিয়েছি। সুন্দর করে ধনিয়া পাতাটা নাইড়া চাইরা যাতে মাছের গায়ে ভালোভাবে লাগে যায়। আমি আরেকটু ধনিয়া পাতা দিব, আমার মনে হয় ধনিয়া পাতা কম হয়েছে। আর একটু ধনিয়া পাতা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাইকা দিব একবারে লো আঁচে। 10 মিনিট পর গাইজ আমার রান্নাটার কালারটা দেখেন কত ইয়ামি ছিল, মাশাআল্লাহ।
দেখছেন গাইস, আমার মাছের তরকারির কালারটা মাশাআল্লাহ এত যে সুন্দর হয়েছে যেটা বলার বাহিরে।
আসলে সত্যি কথা বলতে আমি অনেক সুন্দর রাঁধুনি, নিজের প্রশংসা আর কি নিজেই করলাম।
যাই হোক, আল্লাহ হাফেজ।
যাই হোক, সবাই ভালো থাকবেন।